ছেড়ে দাও, তুমি পিছনে পিছনে চলে এসো, ওই একা উঠবে। উঠে এসো। হ্যাঁ হ্যাঁ, উঠো। হুম, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে। হ্যাঁ, উঠো, এই যে এদিক দিয়ে। পড়ুক, তুমি আর আগে চলে এসো, তুমি আর আগে চলে এসো। উঠো, তুমি চলে এসো। হুম, উঠো। না, উঠা লাগবে না, তুমি নিজে উঠো। এই যাও, তুমি চলে যাও। হুম, হ্যাঁ, যা উঠো, একাই উঠতে হবে। হুম, উঠো, যাও। হ্যাঁ, উঠো। হ্যাঁ, যাও। হ্যাঁ, যাও। হুম, যাও, উঠো, যাও, উঠো। হ্যাঁ, এই তো, ধন্যবাদ। হ্যাঁ, তুমি যে উঠতে পেরেছো, কিছু বলো।
আমি উঠতে পেরেছি।
হ্যাঁ, ভালো লেগেছে?
হ্যাঁ।
তুমি কোন নদী দেখলে?
ওই নদী।
নাম কি?
পদ্মা।
পদ্মা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা।